আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Honda এক্স ব্লেড একটা ব্লু কালার ছিল, ওইটার জন্য অনেকে ফোন দিয়েছিলেন, তো সেটা বিক্রি করে দিয়ে আলহামদুলিল্লাহ এটা আবার নিয়ে আসছে কালো কালার, যে কালারটা কিন্তু শতকরা 98% লোক পছন্দ করেন এই কালারটা, কালো ভিতরে লাল স্টিকার, 2022-এর মডেল, সুপার ফ্রেশ বাইক এবং অনটেস্ট অবস্থা আছে। সারা বাংলাদেশে যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এটা যেটা আপনারা দেখতে থাকুন। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন ফেসবুক পেজটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং ফলো বাটনটা আপনি অন করে দেবেন। জি, শুরু করবো সামনের টায়ার থেকে। সামনের টায়ারটা কিন্তু শোরুমের মতোই আছে, দেখেন শোরুমে যেরকম ভিড় থাকে হুবহু ওই রকমই আছে। মাঠগাটটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, একদম নিখুঁত, ঠিক আছে। দুইটি সকাপ সহ, দুইটি সকাপ সহ দেখেন, এবং হাইড্রোলিকটাও এইভাবে আঙ্গুলে দেখবেন যে কোনো ধরনের ক্ষয় যাওয়া নেই। হেডলাইটের গ্লাসটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, একটা চুল পরিমাণ। সুপার ফ্রেশ বাইক, নিখুঁত আছে। এই সাইডের অংশগুলো দেখেন, শুধু লুকিং গ্লাসটা লাগবে, লুকিং গ্লাস আমি এক সেট কিনে দেবো ইনশাল্লাহ। চাপা সুইচ সব কিছুই ঠিকঠাক আছে। টাঙ্গির দিকে তাকান, একটা খুদ বের করে দেখেন তো টাঙ্গিতে আছে কিনা। শোরুমে যেরকম কালার থাকে হুবাহুব ওই রকমই আছে। দেখেন এখানে ভালো করে দেখুন, শোরুমে যেরকম গ্লেস, এই যে গ্লেস দেখতে পাচ্ছেন, এই যে দানা দানা, শোরুমে গিয়ে দেখবেন এই দানা দানাটা আছে এবং কালো কিসকিসা, ঠিক এরকম লাগবে। সরাসরি বাস্তবে দেখবেন, বাইকটির চেহারাই বলে দেবে আপনাকে কেমন আছে। বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিন গার্ড একদম নিখুঁত আছে দেখেন, এবং ইঞ্জিনের যে স্টিকার এটা এখন পর্যন্ত ওঠেনি, ইঞ্জিনের স্টিকার হুবাহু শোরুম কন্ডিশনে আছে, এটাই প্রমাণ করতেছে বাইকটি কেমন আছে। সাইড কভারগুলো দেখেন, আজান হচ্ছে একটু, এই জন্য একটু তাড়াতাড়ি করব, মাগরিবের আজান হচ্ছে। সাইড কভার সিট থেকে নিয়ে দেখেন প্রতিটা অংশ একদম নিখুঁত আছে। নাম্বার সম্পর্কে বলবো, একটা নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন, ঠিক আছে। আমরা মালিকানা চেঞ্জ করে দিব, যার কাছে বিক্রি করবো বাইকটি তাকেই মূল মালিক বানিয়ে দিব এবং ফার্স্ট মালিক আপনি হতে পারবেন, এই ব্যবস্থা আমরা এই শোরুম থেকে করে দিব, ঠিক আছে। সিগন্যাল লাইট দেখেন চারটে কিন্তু সুপার ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ, পিছনে টায়ারটাও দেখেন একদম ফুল ফ্রেশ এবং শোরুমে যেরকম ভিড় থাকে হুবহু ওই রকমই আছে। এই সাইডের অংশগুলো দেখেন, দেখেন একদম নিখুঁত, এই পাওদানি, সাইলেন্সার সব কিছুই সহ, ঠিক আছে। দেখেন ফুল ফ্রেশ। টাঙ্কির এই সাইডটা দেখেন, উভয় সাইডে কিন্তু দেখাইছে একদম এরকম চকচকা ঝকঝকা এবং সুপার ফ্রেশ, ঠিক আছে না। ইঞ্জিনের কোয়ালিটি দেখুন একদম নিখুঁত আছে, বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, সিগন্যাল লাইট, ভাইজার একদম নিখুঁত, ঠিক আছে। হ্যান্ডেলের চাপা দেখেন, আমি আবার বলতেছি লুকিং গ্লাস কিন্তু দিয়ে দেওয়া হবে। চাবির সাথে যে হ্যালসা থাকে সেটাও কিন্তু এখন পর্যন্ত আছে, দুইটি চাবি সহ আছে, কোনো টেনশন নেই, ঠিক আছে। বাইকটা এখন সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রথমে রানিং অবস্থায় সাউন্ডটা শুনলাম একদম স্মুথ সাউন্ড, পরে আবার পিক আপ টান দিয়ে শুনলাম যে কোনো ধরনের সমস্যা আছে না, ধোয়া টোয়া বের হয় কিনা। এটা দুই অবস্থায় কিন্তু শোরুম কন্ডিশন সাউন্ড আছে, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। এখন বাইকটির দামে আসবে। এই বাইকটি ফিক্সড প্রাইস 1,70,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, অর্থাৎ মালিকানা চেঞ্জ সহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।